তো সকালে অনেকটা তাড়াহুড়ো করার মধ্যে দিনটা কেটেছিল। তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, সেটা ভালো জিনিস, কারণ খারাপটা সবাই মানে নিতে চায় না, মানুষ কিছু ভালো দেখতে চায়, আনন্দে থাকতে চায়। আমাদের সবারই পার্সোনাল জীবনে কিছু না কিছু দুঃখ থাকে, কিন্তু সরি আমি সেটা পারলাম না। তোমরা কে কেমন আছো বলো? আমরা মোটামুটি ভালোই আছি, সেটা একটু পরে দেখাচ্ছি। আর এটা দেখো খুব ধুলো হয়ে গেছিলো, সেজন্য আমি এটা ঝেড়ে নিচ্ছি। তো এটা ঝাড়তে ঝাড়তে হঠাৎ করে ফোন এলো কি যেতে হবে ছেলেকে ইঞ্জেকশান দিতে, তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। কেন হঠাৎ করে কিসের ইঞ্জেকশান এটা নিয়ে ভয় পাচ্ছিলাম। হেলথ থেকে ফোন করেছিল, মানে ওর যেখানে কাট করা হয়েছিল। তো এটা ঝেড়ে নেওয়ার পরে মা আর ছেলে রেডি হয়ে ইঞ্জেকশান দিতে যাব, সেই জন্যই মানে এটা এত ধুলো হচ্ছিলো না, হয়ে গেছিলো যে ঝাড়ছিলাম হচ্ছিলো না। আর এটা বাইরে এইভাবে তোলা ছিল, এর মধ্যে কিছু কাগজপত্র রয়েছে, সেই জন্যই ধুলোটা বেশি হয়ে গেছে আর সময় ঝাড়া হয়ে ওঠেনি। তো সেই জন্য আমি একটু ঝাড়ার ভালো করে চেষ্টা করছিলাম। আর টাকা না থাকলে যেটা হয় সেটা আমি একটু পরে বলছি কেন বললাম। তো তারপর দেখো চলে গেলাম ইঞ্জেকশন দিতে, এখানে দেওয়া হবে ইঞ্জেকশন। এটা একটা ওয়ার্ড অফিস, তো এখানে হেলথের দিদিমণিরা বসেছে। তো গিয়ে জানতে পারলাম না ইঞ্জেকশন নয়, ভিটামিন এ তেল খাওয়ানো হবে। তো খাইয়ে নিয়ে এলাম। কেন বলছিলাম টাকা না থাকলে মানে আমরা ভদ্র হতে পারবো না, আমাদের স্ট্যাটাস মেনটেন করতে গেলে মোটামুটি একটা পরিবেশে থাকতে গেলেও টাকা লাগবে, এটাই হচ্ছে ব্যাপার, তাই না? তো না হলেই অভদ্র, না হলেই টাকা না থাকলেই ভীষণ অভদ্র। তো আসছিলাম, দেখো এখানে ভীষণ গাছে এই রঙ্গনা ফুলগুলো হয়ে ছিল, মানে ছিল, দেখে আমার না ভীষণ ভালো লাগছিলো। ফুল দেখতে আমার খুবই ভালো লাগে। তো ফুল দেখে মন ভালো ভালো করে বাড়ি আসার পরে দেখলাম এরকম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখতেও আমার ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগাটা বেশিক্ষণ থাকলো না, কারণ বৃষ্টি আসছে আর আমার ছেলে ঘরে বসেছিল, আমি বাসন মাজছিলাম, আমার ছেলে চলে এসে বলে, মামা আমি ভিজে গেছি। গিয়ে দেখি ঘরে ঝরঝর করে জল পড়ছে। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি তখন, সেই মুহূর্তে আমার ক্যামেরা অন করবো না আমি বালতি বসাবো, তো অনেক জল আমি আগে ফেলেছি। যখন বৃষ্টিটা ধরে গেছে তখন দেখো বিছানার মধ্যে এখনও জল জমে আছে আর বালতি বসিয়েছি। আর জানি না এই পরিস্থিতি থেকে কবে বার হতে পারবো। এই মুহূর্তে যদি আমাদের ঘরে একটা লোক আসে সে বলবে সত্যি এরা অভদ্র, কিন্তু কিছু করার নেই, বিশ্বাস করো এটাকে মেনটেন করার জন্য এই মুহূর্তে ঘর চেঞ্জ করতে হবে। তো সেটা সেই পরিস্থিতিতে এখন আমরা নেই, ঘর একটা চেঞ্জ করা মানে অনেক ঝামেলা। তো তারপরে ভাবলাম ছেলেকে খাইয়ে নিচে শোয়াবো, কিন্তু নিচেও বৃষ্টি পড়ছিলো। আর মানে যে বাড়ি ভাড়া থাকি প্লাস্টারের সময় মনে হয় নিচে প্লাস্টিক দেওয়া নেই, সেই জন্য না ভীষণ জল ওঠে, তো নিচে শোয়ানোরও কোনো অপশান নেই। আর আগামী 2-3 দিন বৃষ্টি হচ্ছে, তার জন্য জামা কাপড় দেখো ঘরের চারিদিকে, সেটাই বললাম যে অভদ্র অভদ্রই বলবে এই পরিস্থিতি মানুষ আমার ঘরে ঢুকলে, কিন্তু কিছু করার নেই, বাচ্চা নিয়ে একটা ঘরে আমাকে এইভাবেই থাকতে হবে, যে যাই বলুক। তো সেটাই শেয়ার করলাম, তোমরা আমাকে কি বলবে এই মুহূর্তে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো তারপরে দেখো জামা কাপড়গুলো এমন ছড়িয়ে ছিটিয়ে আছে, নিজের বিরক্ত লাগলেও সত্যি কিছু করার নেই। আর এদিকে বৃষ্টি পড়ছিল, আমি ফ্যানটার দিকে বারবার তাকাচ্ছিলাম, ফ্যানটায় বৃষ্টি পড়লে ফ্যানটা নষ্ট হয়ে যাবে, আর ফ্যানটা নোংরা হয়েছে, কিছু মনে করো না, ফ্যানটাও ঝাড়তে হবে। তো তারপরে বৃষ্টিগুলো মানে জল আমি আগে না দুবার ফেলে দিয়ে এসেছি। আর ভাবছিলাম ছেলেকে খাইয়ে নিচে শোয়াবো, কিন্তু নিচে ওইভাবে বৃষ্টি পড়ছে যে দেখে যে বললাম বসেই কাটালাম মা ছেলে খেলে খেলে। তো তারপরে সন্ধে হয়ে গেছে, আর বাইরে ওরা কী কারণে জানি না তখন বৃষ্টিটা ধরেছে, বাজি পড়াচ্ছে ওরা, আমার মানে ওরাও ভাড়া থাকে পড়ার জন্য, আর বৌদি বৌদি বলে। তো ছেলের জন্য একটু ম্যাগি বানালাম আর একটু ডিম ভাজলাম, কারণ ও দুপুরবেলা খায়নি। তো ভিটামিন এল তেল খাওয়ানোর পরে পরে খাওয়ানো যায় না। আর বেলা হয়ে গিয়েছিলো আর বৃষ্টি হয়ে হচ্ছিলো বলে মনও ভালো ছিল না, ওর মনে হয় খিদেও ছিল না, তো ও খায়নি। তারপরে না আমি ভাত বসাতে চলে এসেছিলাম। তো মন না ভালো থাকলে পেট তো আর শুনবে না, যেহেতু ওই বেলা ভালো খাওয়া দাওয়া করিনি, মানে মন না ভালো থাকার জন্যই, কিন্তু এই বেলা আর পেট শুনবে না, সেটা অভদ্র হই আর ভদ্র হই সবারই পেট আছে, খিদের সময় খেতে হবে। তাই জন্য আমি ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি একটা ডিম, স্কচ ব্রাইট দিয়ে ধুয়েছি, কেউ নোংরা ভেবো না, ওটা আমি স্কচ ব্রাইট সাবান দিয়ে ধুয়েই দিই। তো দিয়েছি আর আলু দিয়েছি, আর এদিকে লঙ্কা আর জিরে দিয়েছি। এটা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু মাখবো আর ডিম সেদ্ধ, আর ওই বেলা তরকারি আছে, ছেলে তো খায়নি, সেটা দিয়েই খাওয়াবো। তারপরে আমি আর আমার ছেলে দেখো এখানে খেলা করছিলাম। তো এখানে ফোনে গান চলছিল, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু কপিরাইট আসবে। তো দেখো কেমন নাচ করছে, ও তো আর বোঝে না যে বড়দের কী টেনশান, ওকে একটা ভালো পরিবেশ দিতে পারছি না, সেটা আমার মানে আমাদের টেনশান বাবা মা হয়, কিন্তু ও তো আর বোঝে না। তো যাই হোক, তোমরা আবার খারাপ কিছু ভেবো না, এটা এরমভাবে বলছি বলে। তো দেখো ও কেমনভাবে খেলা করছে, ওর আনন্দে আছে। তো ওকে দেখেই যত কষ্ট থাক আমার কষ্টটা যেন কোথাও মানে আর থাকে না, ও যখন এরমভাবে খেলা করে হাসে। তো যাই হোক, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কোথায় কেমন বৃষ্টি হচ্ছে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো এটুকুই।